যারা মধ্যপ্রাচ্যে আছেন অথবা যেতে চান তাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন কাজের জন্য, তাদের আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুরা অর্থাৎ জলদি, আরবিতে হবে সুরা, বাংলাতে হবে জলদি। তামার হিন্দি অর্থাৎ তেঁতুল, আরবিতে হবে তামার হিন্দি, বাংলাতে হবে তেঁতুল। তামার অর্থাৎ খেজুর, আরবিতে হবে তামার, বাংলাতে হবে খেজুর। জাবিব অর্থাৎ কিশমিশ, আরবিতে হবে জাবিব, বাংলাতে হবে কিশমিশ। ফিলফিল হার অর্থাৎ ঝালমরিচ, আরবিতে হবে ফিলফিল হার, বাংলাতে হবে ঝালমরিচ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুরা অর্থাৎ জলদি, তামার হিন্দি অর্থাৎ তেঁতুল, তামার অর্থাৎ খেজুর, জাবিব অর্থাৎ কিশমিশ, ফিলফিল হার অর্থাৎ ঝালমরিচ। কুল্লুসোবা অর্থাৎ প্রতি সকাল, আরবিতে হবে কুল্লুসোবা, বাংলাতে হবে প্রতি সকাল। আউয়াল সোবা অর্থাৎ ভোর সকাল, আরবিতে হবে আউয়াল সোবা, বাংলাতে হবে ভোর সকাল। কুল্লু ওয়াহেদ অর্থাৎ সবাই, আরবিতে হবে কুল্লু ওয়াহেদ, বাংলাতে হবে সবাই। বেন্নুস অর্থাৎ মাঝে, আরবিতে হবে বেন্নুস, বাংলাতে হবে মাঝে। জেম্বু অর্থাৎ পাশে, আরবিতে হবে জেম্বু, বাংলাতে হবে পাশে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। কুল্লু সোবা অর্থাৎ প্রতি সকাল, আউয়াল সোবা অর্থাৎ ভোর সকাল, কুল্লু ওয়াহেদ অর্থাৎ সবাই, বেন্নুস অর্থাৎ মাঝে, জেম্বু অর্থাৎ পাশে। সোয়াইয়া সোয়াইয়া অর্থাৎ ধীরে ধীরে, আরবিতে হবে সোয়াইয়া সোয়াইয়া, বাংলাতে হবে ধীরে ধীরে। সোয়াইয়া অর্থাৎ অল্প, আরবিতে হবে সোয়াইয়া, বাংলাতে হবে অল্প। বিল্লেল অর্থাৎ রাত, আরবিতে হবে বিল্লেল, বাংলাতে হবে রাত। আসর অর্থাৎ বিকাল, আরবিতে হবে আসর, বাংলাতে হবে বিকাল। দোহর অর্থাৎ দুপুর, আরবিতে হবে দোহর, বাংলাতে হবে দুপুর। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সোয়াইয়া সোয়াইয়া অর্থাৎ ধীরে ধীরে, সোয়াইয়া অর্থাৎ অল্প, বিল্লেল অর্থাৎ রাত, আসর অর্থাৎ বিকাল, দোহর অর্থাৎ দুপুর। মাফি অর্থাৎ নেই, আরবিতে হবে মাফি, বাংলাতে হবে নেই। কালাম অর্থাৎ কথা, আরবিতে হবে কালাম, বাংলাতে হবে কথা। ইজা অর্থাৎ যদি, আরবিতে হবে ইজা, বাংলাতে হবে যদি। হাবিবি অর্থাৎ প্রিয়, আরবিতে হবে হাবিবি, বাংলাতে হবে প্রিয়। সাওয়া সাওয়া অর্থাৎ সাথে, আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলাতে হবে সাথে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাফি অর্থাৎ নেই, কালাম অর্থাৎ কথা, ইজা অর্থাৎ যদি, হাবিবি অর্থাৎ প্রিয়, সাওয়া সাওয়া অর্থাৎ সাথে।
তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। হিনি অর্থাৎ এইদিকে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এইদিকে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। বাইদ অর্থাৎ দূরে, আরবিতে হবে বাইদ, বাংলাতে হবে দূরে। ইরজা অর্থাৎ ফিরে আসা, আরবিতে হবে ইরজা, বাংলাতে হবে ফিরে আসা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। তাল অর্থাৎ আশা, হিনি অর্থাৎ এইদিকে, রো অর্থাৎ যাওয়া, বাইদ অর্থাৎ দূরে, ইরজা অর্থাৎ ফিরে আসা। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলাতে হবে কারণ। গোরফা অর্থাৎ রুম, আরবিতে হবে গোরফা, বাংলাতে হবে রুম। শাই অর্থাৎ কিছু, আরবিতে হবে শাই, বাংলাতে হবে কিছু। ইশতিরি অর্থাৎ কেনা, আরবিতে হবে ইশতিরি, বাংলাতে হবে কেনা। সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে হবে সামান, বাংলাতে হবে জিনিসপত্র। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আসান অর্থাৎ কারণ, গোরফা অর্থাৎ রুম, শাই অর্থাৎ কিছু, ইশতেরি অর্থাৎ কেনা, সামান অর্থাৎ জিনিসপত্র।
হাদিকা অর্থাৎ বাগান, আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ হবে বাগান। দিগিগা অর্থাৎ মিনিট, আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ হবে মিনিট। সাআ অর্থাৎ ঘন্টা, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ হবে ঘন্টা। আউয়াল অর্থাৎ আগে, আরবিতে হবে আউয়াল, বাংলা অর্থ হবে আগে। বাদেন অর্থাৎ পরে, আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ হবে পরে। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। হাদিকা অর্থাৎ বাগান, দিগিগা অর্থাৎ মিনিট, সাআ অর্থাৎ ঘন্টা, আউয়াল অর্থাৎ আগে, বাদেন অর্থাৎ পরে। জামিল অর্থাৎ সুদর্শন, আরবিতে হবে জামিল, বাংলা অর্থ হবে সুদর্শন। মিলা আরবিতে হবে মিলা, বাংলা অর্থ হবে লবণ। তমর অর্থাৎ খেজুর, আরবিতে হবে তমর অথবা তামুর, বাংলা অর্থ হবে খেজুর। সামা অর্থাৎ আকাশ, আরবিতে হবে সামা, বাংলা অর্থ হবে আকাশ। শাহি হালিব অর্থাৎ দুধ চা, আরবিতে হবে শাহি হালিব, বাংলা অর্থ হবে দুধ চা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। জামিল অর্থাৎ সুদর্শন, মিলা অর্থাৎ লবণ, তমর অথবা তামর অর্থাৎ খেজুর, সামা অর্থাৎ আকাশ, শাহি হালিব অর্থাৎ দুধ চা।
বেনজিন অর্থাৎ পেট্রোল, আরবিতে হবে বেনজিন, বাংলা অর্থ হবে পেট্রোল। রাকিব অর্থাৎ রাখা, আরবিতে হবে রাকিব, বাংলা অর্থ হবে রাখা। সগল খালাস অর্থাৎ কাজ শেষ, সগল খালাস বাংলা অর্থ হবে কাজ শেষ। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে হবে জালান, বাংলা অর্থ হবে রাগ করা। হেলুয়া অর্থাৎ সুন্দর, আরবিতে হবে হেলুয়া, বাংলা অর্থ হবে সুন্দর। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বেনজিন অর্থাৎ পেট্রোল, রকিব অর্থাৎ রাখা, সগল খালাস অর্থাৎ কাজ শেষ, জালান অর্থাৎ রাগ করা, হেলুয়া অর্থাৎ সুন্দর। নফর অর্থাৎ লোক, আরবিতে হবে নফর, বাংলা অর্থ হবে লোক। মালুম অর্থাৎ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ হবে জানা। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলা অর্থ হবে শরীর। জওয়াল অর্থাৎ মোবাইল, আরবিতে হবে জওয়াল, বাংলা অর্থ হবে জওয়াল, বাংলা অর্থ হবে মোবাইল। আতেনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ হবে আমাকে দিন। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। নফর অর্থাৎ লোক, মালুম অর্থাৎ জানা, জিসম অর্থাৎ শরীর, জওয়াল অর্থাৎ মোবাইল, আতেনি অর্থাৎ আমাকে দিন। বব অর্থাৎ দরজা, আরবিতে হবে বব, বাংলা অর্থ হবে দরজা। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ হবে দুধ। জেদিদ অর্থাৎ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ হবে নতুন। মারিদ অর্থাৎ রোগী, আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ হবে রোগী। মালাবিস অর্থাৎ কাপড়, আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ হবে কাপড়। শব্দ কাপড়। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। বব অর্থাৎ দরজা, হালিব অর্থাৎ দুধ, জেদিদ অর্থাৎ নতুন, মারিদ অর্থাৎ রোগী, মালাবিস অর্থাৎ কাপড়। সিদির অর্থাৎ স্যার, আরবিতে হবে সিদির, বাংলা অর্থ হবে স্যার। গলদ অর্থাৎ ভুল, আরবিতে হবে গলদ, বাংলা অর্থ হবে ভুল। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে হবে আবগা, বাংলা অর্থ হবে লাগবে। ইকদার অর্থাৎ পারবো, আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ হবে পারবো। এপকি অর্থাৎ কান্না, আরবিতে হবে এপকি, বাংলা অর্থ হবে কান্না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সিদির অর্থাৎ স্যার, গলদ অর্থাৎ ভুল, আবগা ভুল, আবগা অর্থাৎ লাগবে, ইকদার অর্থাৎ পারবো, এবকি অর্থাৎ কান্না করা। ফুলুস অর্থাৎ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। দাওয়াম অর্থাৎ ডিউটি, আরবিতে হবে দাওয়াম, বাংলা অর্থ হবে ডিউটি। আসান অর্থাৎ কারণ, আরবিতে হবে আসান, বাংলা অর্থ হবে কারণ। আসিফ অর্থাৎ দুঃখিত, আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ হবে দুঃখিত। কফিল অর্থাৎ মালিক, আরবিতে হবে কফিল, বাংলা অর্থ হবে মালিক। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ফুলুস অর্থাৎ টাকা, দাওয়াম অর্থাৎ ডিউটি, আসান অর্থাৎ কারণ, আসিফ অর্থাৎ দুঃখিত, কফিল অর্থাৎ মালিক। ইজি অর্থাৎ আশা, আরবিতে হবে ইজি, বাংলা অর্থ হবে আশা। মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ হবে খুব ভালো। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ হবে কিভাবে। জিন অর্থাৎ ভালো, আরবিতে হবে জিন, বাংলা অর্থ হবে ভালো। মুজেন অর্থাৎ ভালো না, আরবিতে হবে মুজেন, বাংলা অর্থ হবে ভালো না। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। ইজি অর্থাৎ আশা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, কেইফ অর্থাৎ কিভাবে, জেন অর্থাৎ ভালো, মুজেন অর্থাৎ ভালো না। তানি অর্থাৎ আরেকটা, আরবিতে হবে তানি, বাংলা অর্থ হবে আরেকটা অর্থাৎ আরেকবার, আরবিতে হবে মাররা তানি, বাংলা অর্থ হবে আরেকবার। ওয়াহিদ মাররা অর্থাৎ একবার, আরবিতে হবে ওয়াহিদ মাররা, বাংলা অর্থ হবে একবার। সুরতা অর্থাৎ পুলিশ, আরবিতে হবে সুরতা, বাংলা অর্থ হবে পুলিশ। ধাবেত অর্থাৎ অফিসার, আরবিতে হবে ধাবেত, বাংলা অর্থ হবে অফিসার। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। তানি অর্থাৎ আরেকটা, মাররা তানি অর্থাৎ আরেকবার, ওয়াহিদ মাররা অর্থাৎ একবার, সুরতা অর্থাৎ পুলিশ, ধাবেত অর্থাৎ অফিসার। হাদিকা অর্থাৎ বাগান, দিগিগা অর্থাৎ মিনিট, সাআ অর্থাৎ ঘন্টা, আউয়াল অর্থাৎ আগে, বাদিন অর্থাৎ আগে, বাদিন অর্থাৎ পরে।
জামিল অর্থাৎ সুদর্শন, মিলা অর্থাৎ লবণ, তমর অর্থাৎ খেজুর, সামা অর্থাৎ আকাশ, শাহি হালিব অর্থাৎ দুধ চা। বেনজিন অর্থাৎ পেট্রোল, রকিব অর্থাৎ রাখা, শগল খালাস অর্থাৎ কাজ শেষ, জালান অর্থাৎ রাগ করা, হেলুয়া অর্থাৎ সুন্দর। নফর অর্থাৎ লোক, মালুম অর্থাৎ জানা, জিসম অর্থাৎ শরীর, জওয়াল অর্থাৎ মোবাইল, আতেনি অর্থাৎ আমাকে দিন। বব অর্থাৎ দরজা, হালিব, মারিদ অর্থাৎ রোগী, মালাবিস অর্থাৎ কাপড়। সেদের অর্থাৎ স্যার, গলদ অর্থাৎ ভুল, আবগা অর্থাৎ লাগবে, ইকদার অর্থাৎ পারবো, এবকি অর্থাৎ কান্না করা। ফুলুস অর্থাৎ টাকা, দাওয়াম অর্থাৎ ডিউটি, আসন অর্থাৎ কারণ, আসিফ অর্থাৎ দুঃখিত, কফিল অর্থাৎ মালিক। ইজি অর্থাৎ আশা, মিয়া মিয়া অর্থাৎ খুব ভালো, কেভ অর্থাৎ কিভাবে, জেন অর্থাৎ ভালো, মুজেন অর্থাৎ ভালো না। কানি অর্থাৎ সুরতা অর্থাৎ পুলিশ, ধাবেদ অর্থাৎ অফিসার।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।